আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে? আমার তো খুবই প্রিয় ঘোরাঘুরি করা। তো গত শুক্রবার চলে গিয়েছিলাম সুন্দর একটা মনোরম পরিবেশে লাঞ্চ করার জন্য। ওইখানে যাওয়ার পরপরই আমরা খাবার অর্ডার করে ফেললাম। আর খাবার অর্ডার করার পরে যেহেতু ওদের খাবার আসতে অনেকটা সময় লাগবে, সেই সুযোগে এখানে এসে আমরা ছবি তুললাম, ভিডিও করে নিলাম। জায়গাটার নামটাও কিন্তু খুব সুন্দর, বকুলতলা। নিরিবিলি একটা পরিবেশ, আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, অনেক ফুলের গাছও ছিল যা দেখতে আসলেই অনেক সুন্দর। এত সুন্দর একটা পরিবেশে লাঞ্চ করার অনুভূতি আলাদা। ওদের রেস্টুরেন্টের একটা বিষয় হচ্ছে কি, ওদের খাবারের মান অনেক ভালো ছিল আর খাবারগুলো একদম স্পেশাল ছিল, যা আমার আগে কখনো খাওয়া হয়নি। তো আমরা কি কি খেয়েছি এবং এটার লোকেশানটা কোথায়, এটা আমি আমার পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। আর এতক্ষণ আপনারা আমার ভিডিওটি দেখেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই পাশে থাকবেন।